শুরু হয়ে গেল তোমার আতশবাজি প্রদর্শনী। আজকে হলো পনেরো তারিখ, শুভ দেব দীপাবলি, যেটা কিন্তু কলকাতাতে এখন সেলিব্রেট করা হয়। হ্যাঁ, বারাণসীর ওই সাইডে কিন্তু দেব দীপাবলি চরমভাবে সেলিব্রেট করা হয়, কিন্তু কলকাতায়ও কিন্তু এখন দেব দীপাবলি সেলিব্রেশন স্টার্ট হয়ে গেছে। একটা বাবুঘাটে হয়, আর একটা শোভাবাজারের আইরুটোলা ঘাটের ওই সাইডে হয়। আর যেখানে বাবুরঘাটে তোমার এই যে মানে আরতিগুলো হয় রোজ, সেই জায়গাটাই কিন্তু এই যে দেব দীপাবলি সেটার অ্যারেঞ্জমেন্টস করা হয়। তো আজকে পনেরো তারিখ, এখন বেজে গেছে প্রায় ওই চারটে সাড়ে চারটের মতন। চলো তোমাদের দেখাচ্ছি এবছরের সেলিব্রেশনটা কেমন হতে চলেছে। বন্দনা যেই জায়গাটা হয় সেখানেই কিন্তু এই অনুষ্ঠানটা হচ্ছে। এগুলো বাবুরঘাট রেল লাইন ক্রস করলে তুমি এই জায়গাটা আসবে। এটা সাধারণত ভিআইপি গেস্টের জন্য রাখা হয়েছে, ওখানে একটা স্টেজ করা হয়েছে। গত বছর এই জায়গাটা খোলা রেখেছিল সবার জন্য, বাট এবার ভিআইপিদের জন্য আলাদা রাখা হয়েছে। এই দিকটা সাধারণ মানুষের জন্য, আর ওখানে তো স্টেজ আছে। চলো আমি আস্তে আস্তে এগিয়ে যাই, এগিয়ে গিয়ে তোমাদের দেখাই এই দিকটা। এই যে এই পাশটা যেটা দেখতে পাচ্ছ, এটা তোমার সাধারণ লোকজনের জন্য কিন্তু এই জায়গাটা করা হয়েছে। এখানে সাধারণ লোক ফ্রি অফ কস্ট, কোনো চার্জ নেই, এমনিতে এসে বসতে পারবে। আর সামনে যেরকম আরতির যেমন অ্যারেঞ্জমেন্টস করা হয়, সেরকমই আরতির অ্যারেঞ্জমেন্টস করা হয়েছে। আর এই যে এইদিকে দেখতে পাচ্ছ, এই হলো স্টেজটা। দেখতে পাচ্ছ যে জায়গাটা তোমার সাধারণত আরতিটা হয়, আরতির জায়গাটা কিন্তু কিছুটা এরকম করে রোজই এরকম আরতি হয়, বাট আজকে একটু স্পেশালি লাইট দিয়ে আরো সামনে আরো জিনিসপত্র দিয়ে কিন্তু জায়গাটাকে বেশ সুন্দর করে সাজানো হয়েছে। এখানেও কিন্তু খুব সুন্দর প্রদীপ দিয়ে সাজানো হয়েছে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ যেখানে কিন্তু গঙ্গা মাতার মন্দিরটা এখানে করা হয়েছে, মা গঙ্গার, সেটা কিন্তু বারো মাসই মোটামুটি থাকে এখানে। আজকের দিনটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এই জায়গাটাও কিন্তু তোমার প্রদীপ, ইলেকট্রিক যে প্রদীপ দিয়ে সেই জিনিসটা দিয়ে এখানে সাজানো হয়েছে। দেখো গত বছরও বিশাল বড় একটা আলপনা দিয়ে জায়গাটাকে সাজানো হয়েছিল, এই বছরও খুব সুন্দর আলপনা দিয়ে জায়গাটাকে সাজানো হয়েছে। আর এদিক দিয়ে কিন্তু আমার ভিউটা দেখতে খুব সুন্দর লাগবে। তিন চারটে আলাদা আলাদা আলপনা, গত বছর একটা বিশাল বড় বড় আলপনা ছিল, এবার ভেঙে ভেঙে করা হয়েছে। আর এই যে প্রদীপ, এগুলো মনে হয় জল দিয়ে যেগুলো হয়, জল দিলে এগুলো জ্বলে, সেগুলো করা হয়েছে। আর ওপাশে তুমি যদি দেখো এই যে নৌকাগুলো, নৌকাগুলোর মধ্যেও কিন্তু তোমার প্রচুর প্রদীপ আছে, যেই জিনিসগুলো দিয়ে সাজানো হয়। এই সেই ঘাট, যেই ঘাটে কিন্তু তোমার এতদিন ধরে ঠাকুর বিসর্জন হচ্ছিল, এই সেই বাবুরঘাট, ওই যে হাওড়া ব্রিজ দেখতে পাচ্ছ। আর একটা জিনিস দেখতে পারবে, এই যে এই জায়গাটায় এখানে কিন্তু তোমার হচ্ছে বাজি, এখানে কিন্তু প্রতি বছরই আতশবাজি প্রদর্শনী হয়, ওখানে কিন্তু সেই বাজির প্রিপারেশনটাও এখন চলছে। থেকে তো তোমাদের দেখালাম, বাট আমার মনে হয় এই পার্টিকুলার জায়গাটা আকাশপথে দেখতে খুব সুন্দর লাগছে, তার কারণ উপর থেকে যখন আলপনাগুলো দেখা যাচ্ছে তখন কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। আর এখন যেমন তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ পুরো এরিয়াটা গত বছরের তুলনায় একটু পরিবর্তন করা হয়েছে। সাধারণ লোকের জন্য এখানে এই সাইডে আর ভিআইপিদের জন্য পাশে একটা জায়গা করা হয়েছে। গত বছরও দুদিন ধরে অনুষ্ঠানটা চলেছিল, এবারও মনে হচ্ছে দুদিন ধরে চলবে, I am not sure about that, but আজকে তো ডেফিনেটলি হচ্ছে। বড় একটা যে জায়ান্ট স্ক্রিন লাগানো হয়েছে, চারিদিকটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। গত বছরও বেশ কিছু নৌকা রাখা হয়েছিল যেখানে তোমার সুন্দর লাইটিং করা হয়েছিল, মানে সেই ওয়াটার দিয়া যেটাকে আমরা বলি আর কি, ব্যাটারি অপারেটেড, সেই জিনিসগুলোকে দিয়েই কিন্তু এই পুরো জায়গাটাকে লাইট আপ করা হচ্ছে। আর যেটা বলছিলাম, উপর থেকে কিন্তু জায়গাটাকে দেখতে খুব সুন্দর হয়েছে, because এই যে পুরো এরিয়াটা এটা পুরো কংক্রিটের, আর তার উপর যখন কালারফুল আলপনা পড়ে তখন কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে। তাই নিচ থেকে যেমন তোমাদের দেখালাম, আকাশ পথেও কিন্তু জায়গাটাকে দেখতে বেশ সুন্দর লাগছে। এগুলো যেমন দেখছো, যেটা বলছিলাম, এই যে এগুলো সবই ওয়াটার দিয়ে ইউজ করা হয়েছে, আর ওয়াটার দেওয়ার মাধ্যমে কিন্তু পুরো যে জায়গাটাকে লাইট আপ করা হচ্ছে আস্তে আস্তে। কেন official timing is five o'clock, পাঁচটা নাগাদ। আর এখন সময় যদি দেখি এখন হয়ে গেছে প্রায় চারটে সাঁইত্রিশ। ইভেন তুমি যদি এখন আস্তে আস্তে নৌকাগুলো দেখো, এই নৌকাগুলোর ওখানেও কিন্তু দেখো এই প্রদীপগুলো রাখা আছে চারিদিকে, যেগুলোকে আস্তে আস্তে জল দিয়ে কিন্তু জ্বালানো হচ্ছে। আর এগুলো সবকটা জ্বলে গেলে কিন্তু দেখতে বেশ সুন্দর লাগবে। এই দেখো যেটা বলছিলাম আমি, জল দিয়ে দিয়ে কিন্তু আস্তে আস্তে প্রদীপগুলোকে জ্বালানো হচ্ছে। এবছর যখন এজা স্ট্রিটে গেছিলাম এই লাইটগুলো প্রচুর দেখেছিলাম কিন্তু। আমরা সে ওই শাল পাতার মধ্যে আস্তে আস্তে কিন্তু আমরা জলের মধ্যে ভাসিয়ে দিই। এখানে কিন্তু অনেকেই সেই রিচুয়ালটা করতে এসছে। এই জাস্ট এখন মোটামুটি পাঁচটার মতন বাজে, সবাই এক এক করে যাচ্ছে। আর জায়গাটা ডেফিনেটলি একটু স্লিপারি হয়ে গেছে, যেহেতু কাদা কাদা হয়ে গেছে, জল ছিল, কিন্তু রিচুয়ালটা কিন্তু এখানেও পালন করা হয়। ডট পাঁচটা বেজে গেছে, যত সময় যাচ্ছে তত কিন্তু লোকের ভিড় বাড়ছে চারিদিকে। আর যেহেতু চারিদিকটা জ্বলে উঠেছে, লাইট ফাইট জ্বলে গেছে, তার জন্য কিন্তু দেখতে আরও ভালো লাগছে। Official time is five o'clock. আমার মনে হয় কিছুক্ষণের মধ্যেই হয়তো আস্তে আস্তে সন্ধ্যা আরতিটা শুরু হয়ে। এখন যদি দেখি শেষ মুহূর্তে প্রস্তুতি পর্ব চলছে, স্পেশালি ওই যে প্রদীপগুলো যেগুলো জ্বালানো হয় সেই প্রদীপগুলোকে কিন্তু এখন তৈরি করা হচ্ছে। এটাও কিন্তু একটা মস্ত বড় কাজ, because এতগুলো প্রদীপকে একসাথে তৈরি করা। এই সবার আগে গঙ্গায় গিয়ে আগে পুজোটা হয়, তারপর কিন্তু এখানে আরতি শুরু হয়। তারই প্রসেস কিন্তু এই মুহূর্তে যা শুরু হলো। আর এই পাশটা যদি দেখো, যে জায়গাটা তোমরা ভিড় দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু ওই গঙ্গা আমন্ত্রণ বা যাই বলো যে রিচুয়ালটা আছে সেটা কিন্তু করতে যাওয়া হয়েছে। ওখানে মানুষের দিকে প্রেসের ভিড় বেশি, তাই ভাবলাম আমি দূর থেকেই তোমাদের একটু এখান থেকে দেখাই। আর এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে যে মেন যে মন্ত্রটা শুনতে পাচ্ছ সেটা কিন্তু এখান থেকেই পাঠ করা হচ্ছে।
भूतनाथ की गंगा माता की।
যায়। একদিকে যদি দেখি আরতির প্রস্তুতি একদম চরম পর্যায়ে, এই যা শুরু হলো বলে। আর এখন বেজে গেছে প্রায় সাড়ে পাঁচটার মতন। এদিকে কিন্তু যেটা বলছিলাম গঙ্গায় প্রদীপ বিসর্জনের যে রিচুয়ালটা, সেটা কিন্তু হচ্ছে, অনেকে নৌকার মধ্যে প্রদীপ বিসর্জন করছে। আর এখানে দেখো এই জায়গাটা পুরো ভরে গেছে একদম প্রদীপে প্রদীপে। আর এই যে নৌকাগুলো, এগুলো আমরা সাধারণত হয়তো পুজোর সময় ব্যবহার করি বাড়িতে, সেটা কিন্তু এখানে ব্যবহার করা হচ্ছে। আর আস্তে আস্তে কিন্তু এই যে এই যে সত্যিকার অ্যাকচুয়ালি দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। বারাণসীতে আমি দেখেছি পুরো নদীটা কিন্তু ভরে যায় একদম এইসব প্রদীপে। সাড়ে পাঁচটা বাজলো, আর এই জাস্ট যে গঙ্গা আরতি তা সেটা কিন্তু আস্তে আস্তে শুরু হলো।
सब सुख।
প্রায় I think পঁয়ত্রিশ চল্লিশ মিনিটের মতন চলে। তার কিছু কিছু মুহূর্ত তোমাদের
मंगलकारी दास है सहज में भक्त।
শুরু হয়ে গেল তোমার আতশবাজি প্রদর্শনী, এটা কিন্তু অপরূপ সুন্দর লাগে। ও ওয়াও, ও জাস্ট নিচটা দেখো আর উপরটা ব্যাপক লাগে দেখতে। ও মারাত্মক লাগে দেখতে সত্যি, মানে এত সুন্দর লাগছে দেখতে। এই একসাথে দেখো, ও একসাথে এগুলো ছাড়তে ভালো লাগে, একসাথে চার পাঁচটা। তো এটা ছিল তোমার দেব দীপাবলি সেলিব্রেশন সরাসরি বাবুঘাট থেকে, তার সাথে ছিল অপরূপ সুন্দর তোমার আতশবাজি প্রদর্শনী। এখনো কিন্তু দেখতে পাচ্ছ জায়গাটা লোকে লোকারণ্য। সময় যদি দেখি হয়ে গেছে অলমোস্ট ছটা, মানে ওই আধ ঘন্টার মধ্যে মোটামুটি সাড়ে পাঁচটা শুরু হলো, ছটার মধ্যে কিন্তু ম্যাক্সিমাম থিং is done. তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আর দেখতে থাকো Bong Na Bangali।